দক্ষিণবঙ্গে আজকাল এরকমই weather থাকবে। আর উত্তরবঙ্গ তো 23 তারিখ পর্যন্ত আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, লাইটনিং, ঝোড়ো হাওয়া। আর এই হচ্ছে আপনার ইন ব্রিফ অ্যান্সার। এটাই মেঘলা, বজ্র, মাঝে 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 আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, এটা হচ্ছে দক্ষিণবঙ্গের, মানে thunderstorm with rain actually and lightning also. Entire Dakshinbanga না, দক্ষিণবঙ্গের বিভিন্ন সবকটা জেলাতেই বিভিন্ন জায়গাতে। আমি যদি বলি পুরুলিয়া, পুরুলিয়ার এমন নয় যে পুরুলিয়ার ইচ অ্যান্ড এভরি পয়েন্টে। আমি যদি বলি বাঁকুড়া, it is not, বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত হবে বিভিন্ন জায়গাতে।
মানে বিক্ষিপ্তভাবে।
অ্যাকচুয়ালি আপনাদের আমি একটু বেশি সময় নিচ্ছি এই সময়কার weather গুলো বোঝার জন্য। এই সময়কার একটুখানি ওয়েদারের সায়েন্সটা বুঝলে একটু ভালো হয় আর কি। সেটা হচ্ছে এই সময় যে থান্ডারস্টর্মগুলো হয়, থান্ডারস্টর্মগুলোর জন্য আমাদের লো লেভেলেরও কিছু কন্ডিশনের দরকার, at the same time upper লেভেলেরও কিছু কন্ডিশন দরকার। আজকে সকালে আমরা যখন চার্ট দেখলাম, তাতে দেখলাম আপার লেভেলেরও কিছু ফেভারেবল কন্ডিশন আছে। 500 মিলিবারে একটা আপনার উইন্ড ফিল্ডে আপনারা আমাদের একটা ট্রাফ আছে, সেই ট্রাফটা এমনভাবে লোকেটেড আছে যেটা আমাদের এই এরিয়াতে আপনার আমাদের এই এরিয়াতে weather ফর্ম করার জন্য খুব ফেভারেবল আর কি। মানে আমরা এটাকে আমাদের ল্যাঙ্গুয়েজ এরকম বলি যে ওই ট্রাফটা থাকার জন্য আমাদের এরিয়াতে, মানে I mean to say South Bengal, এখানে আপনার কনভার্জেন্স যেটাকে বলি আমরা, আমাদের টার্মিনোলজিকে বলে একটা কনভার্জেন্স। কনভার্জেন্স মানে সব একসাথে মেলা, তাকে কনভার্জেন্স আর কি, মিলিত হয়। তো কনভার্জেন্স এবং very strong convergence of water vapour from Bay of Bengal, যেটা খুব দরকার এই সময় থান্ডারস্টর্মের জন্য। One of the most indicator যে এমন এমন অনেক সময় এরকম হয় যেমন সব কটা কন্ডিশন স্যাটিসফাইড, কিন্তু লো লেভেলে ময়েশ্চার নেই, থান্ডারস্টর্ম হবে না। এই কদিন আগেই এরকম হয়েছিল। কদিন আমি আমার ফোরকাস্টারদের বললাম বাড়ির থেকে যে আমার যতদূর মনে হয় আজকে সাউথ বেঙ্গলের আমাদের রিডিউস করতে হবে। তার কারণটা ছিল যে আমাদের দক্ষিণবঙ্গেতে ময়েশ্চার প্রোভাইড করার জন্য যে সোর্সটা, সেই সোর্সটা বে অফ বেঙ্গলের অনেক সাউথে চলে গেছিল। ওটাকে আমাদের ভাষাতে বলি উচ্চচাপ অ্যান্টি সাইক্লোন আর কি। ওই যে কোনো জায়গারই অ্যান্টি সাইক্লোন হচ্ছে সোর্স অফ এয়ার, ওইখান থেকেই এয়ারটা বেরোয়, পাম্প হয় বলতে পারেন। এবারে পাম্পিং রিজিয়নটা যদি দূরে থাকে তো ন্যাচারাল ব্যাপার আপনার ময়েশ্চার ফ্লোটা কম হবে। তো আজকের দিনে আপনাকে আমি বলছি যে আপনার ময়েশ্চার পাম্পিংটা খুব জবরদস্ত হচ্ছে আর কি, সেই কারণে আপনার এরকম weather. এটা কালও থাকবে। তবে পরশু থেকে আপনার পরশু থেকে এবং তার জন্য আপনার টেম্পারেচারটাও কম আছে। দেখুন আজকে তো টেম্পারেচার কম আছে, কালও টেম্পারেচার দক্ষিণবঙ্গতে উইদিন 28, সব জেলাতে উইদিন 28, কিন্তু তারপর থেকে কিন্তু আবার বেড়ে যাচ্ছে।